নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 9টা। আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে যা কাজকর্ম ছিল সেগুলো গুছিয়ে করে নিয়েছি। আর এদিকে দুধবেলা দাদা এসে দুধটাও দিয়ে গেলেন। তো এইদিকে আমি দুধটা বসিয়ে দিয়েছি। আর সকালবেলায় বানিয়েছি আর কি সুজি। তো আজকের সকালের নাস্তায় বানাচ্ছি মিষ্টি সুজি, আর তার সাথে বানাচ্ছি রুটি। তো সুজিটা আমার আগেই হয়ে গেছে, আর এইদিকে রুটিটাও বানিয়ে নিলাম। তো একটা রুটি আগে বানিয়ে নিয়ে বিবেককে দিয়ে দিলাম খেতে। সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রাশ করার পরেই বলছিল খিদে পেয়েছে, ওই জন্য ওকে আগে রুটিটা দিয়ে দিলাম। আর বাকি যে রুটিগুলো রয়েছে সেগুলো আর কি আমি বানিয়ে নেব। রুটিগুলো ছিল সেগুলোও করে নিয়েছি। বেশি খুব একটা রুটি বানাইনি, বিবেককে দিয়েছি একটা, আর আমি আমার জন্য দুটো বানিয়েছি। তো রুটি হয়ে গেছে ওইদিকে। আর এরপরে চলে এলাম, বিছানার চাদরটা আগেই তুলে নিয়েছিলাম। বিছানার চাদর তুলে মেশিনের মধ্যে দিয়ে দিয়েছি কাচার জন্যে। আর এর ফাঁকে কাজের দিদি এসেও কাজ করে দিয়ে চলে গেছে। ঝাড়ু পোছা যা যা বাকি ছিল সেইগুলো সব করে দিয়েছে। তো ওইদিকে মেশিনে কাচা হচ্ছে, আর এইদিকে আমি বিছানার চাদরটা একটুখানি চেঞ্জ করে নেব। কয়েকদিন ধরেই আমাদের এই দিকটাতে বৃষ্টি হয়েছে, তো পুরো ঘর দুয়ার একদম স্যাঁতস্যাঁতে ভাব হয়ে গেছে। বিছানা কাঁথা থেকে মনে হচ্ছে যেন কীরকম একটা স্যাঁতস্যাঁতে ব্যাপার। তো যাই হোক, এই যে বেশি দিন ওই জন্য আর চাদর পেতে রাখছি না, সঙ্গে সঙ্গে তুলে একটা আবার ধোয়া কাচা চাদর পেতে দিচ্ছি। এই চাদরগুলো আগে থেকেই কেচে রেখেছিলাম, এগুলো তো বেশ সুন্দরভাবে শুকিয়ে রয়েছে। আর এখন যেগুলো কাচা হচ্ছে সেগুলো না খুব ভালো করে শুকোতেও চাইছে না, কেননা কয়েকটা দিন ধরে এইদিকে রোদও উঠছে না। তো যাই হোক, এই যে বিছানার চাদরটা সুন্দরভাবে পেতে নিলাম। আর এরপরে বালিশের কভারগুলো লাগিয়ে দিচ্ছি। এদিকে বালিশের কভারটা লাগাতে এসে দেখলাম যে কোল বালিশের কভারটা বের করা হয়েছে, আর এটা তো বের করা হয়নি। তো ওটা বার করে এই যে ঢুকিয়ে একদম সুন্দর মতন রেখে দিলাম জায়গা মতো। তো ওইদিকে মাথার বালিশের কভারগুলো পরিয়ে নিয়েছি, আর এরপরে কোল বালিশের কভারটা আর কি পরিয়ে নেব। তো কোল বালিশের কভারটা খুলে আর এই দড়িটাই খুলে নেব, কেননা একটাই দড়ি রয়েছে আমার কাছে। তো এটা এখন আপাতত পরিয়ে নিচ্ছি, আর ওই দড়িটা দিয়েই আর কি পরাতে হবে। আর আবারও বাজারে গেলে কয়েকটা কোল বালিশের ওই কাভারে পরানোর জন্য কয়েকটা দড়ি আনতে হবে। তো এগুলো নিয়ে এসে রাখি, তারপরে যে খুব বেশি ব্যবহার করা হয় না, কোথায় যে ঢুকে যায় খুঁজেও পাই না কাজের সময়। হয়তো রয়েছে কোথাও, আগে একবার কিনেছিলাম 3-4টে, তো খুঁজে পাই না, দরকারের সময় কোনো জিনিসই পাওয়া যায় না। তো যাই হোক, ওইটাই আর কি লাগিয়ে এই যে সুন্দরভাবে পরিয়ে দিলাম। বিছানা হয়ে গেছে সুন্দর একদম পরিপাটি, দেখেই মনে হচ্ছে শুয়ে পড়বো।
সাজানো গোছানো বিছানা দেখে তো ঘুমোতে ইচ্ছে করছে, কিন্তু সেই উপায় কি আর আছে, প্রচুর কাজ পড়ে রয়েছে। তো সকালবেলায় এই যে কয়েকটা কাপড় চোপড় এগুলো আর কি রাতে এখানেই মেলা ছিল, তো এইগুলো কালকের কাপড় জামা কাচা, এগুলো না শুকায়নি, তো একটুখানি হালকা হালকা ভিজা ভিজা রয়েছে। তো ভিজা ঠিক নয়, এগুলো ঠিক ওই স্যাঁতস্যাঁতে ভাব রয়েছে, তো তাই জন্য মনে হচ্ছে যে ভেজা ভেজা রয়েছে। তো মনে মনে চিন্তা করছি তুলবো না রেখে দেবো, তারপরে ভাবলাম যে যদি না তুলি তাহলে আর যেগুলো কাচা হচ্ছে সেগুলোই বা কোথায় মেলবো। তো এইসব করে তারপরে চিন্তা ভাবনা করে মানে কাপড়গুলো তুলে নিলাম। জামা কাপড় তুলে তারপরে চলে গেছিলাম স্নান করতে। কাপড় জামাগুলো ভাঁজও করে নিয়েছি। আর এখন এই যে স্নান করে পুজো দিতে এসেছি। তো পুজো দেওয়ার আগে ভাবলাম এই যে জানালার উপরে অনেক জিনিসপত্র রয়েছে, এগুলো একটুখানি গুছিয়ে নেব। রোজই ভাবি যে এগুলো পরিষ্কার করে গোছাবো, তো সেইগুলো আর গোছানো হয় না। অ্যাকোয়ারিয়ামের মাছটা অনেক দিন আগেই মারা গেছে, তো অ্যাকোয়ারিয়ামটাও খালি রয়েছে। আর ভেবেছি মাছটা আনবো না, কেননা পাখিগুলোকে উড়িয়ে দিয়েছি আর মাছটাও আর কি মারা গেছে। তো ভেবেছি আর এইগুলোকে মানে ঘরে রাখবোই না, কেননা কোনো জিনিস যদি পোষা হয় তারপরে তাদের যদি কোনো রকম কোনো অসুবিধে হয় বা মারা যায় চলে যায়, তো ভীষণ মন খারাপ হয় জানেন তো। তো ওই কারণে ভেবেছি আর কোনো রকম কোনো প্রাণী আমি ঘরেতে আর আনবো না। তো যাই হোক, এই যে এদিকটা সুন্দরভাবে মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। জানালার উপরে যা টুকটাক জিনিসপত্র ছিল সেইগুলো সব সরিয়ে দিয়েছি। আর জানালাটা হয়ে গেছে এখন সুন্দর ফাঁকা। আর এই যে নিচে কয়েকটা ঠাকুরের জিনিসপত্র রয়েছে। কাজের দিদিকে আমি এই জায়গাটা মুছতে দিই না, আমি যখন পুজো করি তখনই এই জায়গাটা মুছে পরিষ্কার করে নিই। আর সব দিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, তো সেইগুলো আর কি গুছিয়ে আর কি পরিষ্কার করে রাখতে হয়। তো ওই জন্য দিদিকে বলেছি তুমি এইটুকু জায়গা ছেড়ে দিয়ে বাদ বাকিটা ঝাড় দিয়ে মুছে দেবে, আর আমি পুজো করার সময় এই জায়গাগুলো মুছে নেব। ভালো করে জায়গাটা মুছে নিয়েছি। আর এরপরে এই যে ঠাকুরের বাসনগুলো মেজে নেব। কয়েকটা ফুল রেখেছিলাম কালকে আর কি প্লাস্টিকের মধ্যে ভরে, তো দেখলাম ফুলগুলো একটু নষ্ট হয়ে গেছে, তো ওই জন্য সব ফুলগুলো ধরে আর কি ফেলে দিলাম। আর এখন এই যে ঠাকুরের বাসনগুলো মেজে নিয়ে গাছে কয়েকটা ফুল রয়েছে সেগুলো তুলে এনে পুজোটা আর কি করে নেব। তো তার আগে ভাবলাম বাসনটা একটুখানি মেজে পরিষ্কার করে নিই, তারপরেই আর কি সমস্তটা গুছিয়ে পুজো করব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। স্নান টান করে সমস্ত কাজ বাজ গুছিয়ে পুজো করতে এখন প্রায় বেজে গেছে 11:30টার মতন। আর এরপরে যাব দুপুরে রান্না করতে।
বিবেক স্কুলে গেলে সকাল সকাল আর কি ভাতটা করে নিই, তখন সকাল সকাল রান্নাটা হয়ে যায়। আজকে আর বিবেক স্কুলে যায়নি, কেননা ওর দুদিন ধরেই জ্বর এসেছে, দুদিন ধরে স্কুলে যাচ্ছে না। তো ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাওয়ার পরে এখনও শরীরটা ভালোই আছে। তো আজ আর পাঠাইনি, কালকে থেকে আবারও পাঠাবো। তো এরপরে ওই যে রান্না করতে যাব, তো রান্না বান্না একটু দেরি করে করলেও আজকে সেরকম কোনো চাপ নেই। ঠাকুর পুজোটা ভালো করে করে নিই, এরপরে আর কি গিয়ে রান্না চাপাবো। আর এই তো সুন্দরভাবে ঠাকুরের আসনটা সাজিয়ে পুজো দিয়ে দিলাম। আর আজকে অনেকগুলো ফুল ফুটেছে, তো এই যে 12 মাস ফুল ফুটেছিল, আর এইদিকে ফুটেছিল কয়েকটা সাদা আর কি, সাদা ফুল। তো অনেকে টগর ফুল বলে, অনেকে সাদা ফুল বলে। আর এই 12 মাসের ফুলগুলোকে আমরা 12 মাস ফুলই বলি, অনেকে আবার নয়নতারাও বলে। তো যাই হোক, পুজো দিয়ে চলে এলাম কিচেনে। পুজো দিয়ে আমি এর এক ফাঁকে খাবারটাও খেয়ে নিয়েছিলাম, সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেননা তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি, খিদেও পেয়েছিল। তো খাবার খেয়ে তারপরে চলে এলাম রান্নাঘরে আর কি, রান্না বসিয়ে দেবো এরপরে। অনেকটা বেলা হয়েছে, প্রায় 12:30টার মতন বাজে। সকালে যে সুজি করেছিলাম অনেকটা খেয়েছি, আর কিছুটা রয়ে গেছে, সেটা একটুখানি খালি করে রেখে দিচ্ছি। আর এরপরে এদিকে ভাতটা বসিয়ে দেবো। খুব বেশি মিষ্টি জিনিস আমার ভালো লাগে না, মাঝে মধ্যে খুব একটা যখন ইচ্ছে হয় তখনই মিষ্টি জিনিস বানানো হয়। বিবেকের বাবা থাকলে ভীষণ পছন্দ করে মিষ্টি জিনিস খেতে। ও থাকলে সুজি, তারপরে সিমই এগুলো বানিয়ে দিলে না ও একবার দুবার ঘুরে ঘুরে খেতে থাকে। আর আমি কি হয়, আমি যখন একা থাকি বিবেকও সেভাবে খেতে চায় না, অল্প অল্প মানে একটু খেয়েই তারপর বলবে আর খাবো না। আর আমারও খুব বেশি মিষ্টি ভালো লাগে না, এক দুবার খাওয়ার পরে মনে হয় যেন আর খাবো না। তো ওই জন্যে বেশি করে বানানো হলে না নষ্ট হয় বেশিরভাগটা। তো যাই হোক, ওইদিকে সুজিটা রেখে দিলাম আর ভাতটাও ওইদিকে বসিয়ে দিয়েছি। আর অনেক দিন ধরেই ভাবছিলাম ঘিটা বানাবো, তো কিছুতেই হচ্ছিল না। আজকে দেখলাম যে অত চাপ নেই কাজের, তো সেই জন্য ভাবলাম এদিকে রান্নাটা বসিয়ে আর ওইদিকে ঘিটাও বানিয়ে নেব। আজ হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবার দিন বেশিরভাগ আমি নিরামিষই খাই, বেশিরভাগ না, প্রত্যেক মঙ্গলবারই আর কি নিরামিষ খাওয়া হয়। তো মঙ্গলবার দিনটা নিরামিষ খাই, আর শনিবার দিনটা আগে খেতাম, তারপরে এখন বন্ধ করে দিয়েছি। কেননা বিবেকের বাবা ওই শনি আর রবিবার দিনটাই বাড়িতে থাকে, তখন যদি আবার নিরামিষ করি তখন অতদিন পর বাড়িতে আসে একটু ভালো মন্দ রান্না না করলে কি হয় বলুন দেখি। তো ওই জন্যে আমি না শনিবার নিরামিষ খাওয়াটা বন্ধ করে দিলাম। তো যাই হোক, এদিকে বসিয়ে দিয়েছি মুগ ডাল, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে ততক্ষণে যতক্ষণে ভাত আর ডালটা হচ্ছে, এদিকে ঘিটা আমি আর কি বানিয়ে নেব। তো আগে ভালো করে ঘিটা এভাবে মেখে নিতে হবে, তারপরে আর কি জল দিলে সমস্ত মানে বাটারটা উপরে ভেসে উঠবে, আর ওইটাই বসিয়ে দিলে ঘি হয়ে যাবে। এর আগে আমি অনেকবার আপনাদের সঙ্গে ঘি বানানোটা শেয়ার করেছি, তো বলার কিছু নেই। এখন তো ইউটিউবে সব রকম রান্নাবান্না দেখায়, যদি কোনো কিছু না জানা থাকে ইউটিউব সার্চ করলেই বেরিয়ে আসে। তো এটা একটা বেশ ভালো সুবিধে হয়েছে।
যারা যারা ইউটিউব করেন তারা তো জানবেন যে ইউটিউব প্ল্যাটফর্মে কোনো কিছু করলে সেই জিনিসটা তো মানে সারা জীবনের জন্যেই থেকে যায়। তো এটা একটা স্মৃতি হিসেবেও থাকে। আবার অনেক সময় দেখা যায় যে কিছু কিছু টিপস আমরা যেগুলো জানি সেগুলো দিয়ে থাকি, আবার অন্য কারো কাছ থেকে অনেক রকম টিপস আমরা নিয়েও থাকি। তো এইসব না একদিকে ভালোই, দেখবেন যে কিছু কিছু নতুন নতুন জিনিস শেখাও যায় বা শেখানোও যায়। তো আমার তো বেশ ভালোই লাগে। তো সময়ের অভাবে ঠিক মতন ভিডিও দিতে পারি না ঠিক কথা, তবে যেটুকু টাইম দিই মনে হয় যেন ঠিকঠাক করে গুছিয়ে দিতে পারলেই বেশ ভালো হয়। ভাত ডাল সমস্তটাই হয়ে গেছে, আর ওইদিকে ঘিটা বসিয়ে দিয়েছি। আর এইদিকে করে নিচ্ছি একটুখানি পালং শাকের চচ্চড়ি, আর 2 পিস বেগুন ভেজেছি। তো আমি একার জন্যে আর কতটাই বা ভাজবো, বেশি ভাজা করলে ফেলা হয়। ওইদিকে রান্না হয়ে গেছে আমার কমপ্লিট। আর এরপরে টুকটাক যা জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ওইগুলো একটুখানি গুছিয়ে নেব, তারপরে আর কি দুজনে মিলে খেয়ে নেবো বিবেক আর আমি। অনেকটা বেলা হয়েছে, এখন বাজছে প্রায় ওই 1:30 মতন। তো বিবেককে বলছি স্নান করতে যেতে, আর বসে বসে এই যে টিভি দেখছিল। তো স্নান করে তারপরে আর কি খেতে বসবো। এই যে বিবেকের স্নানটাও হয়ে গেছে। আর এই তো রান্না করেছি ডাল, আর এইদিকে রয়েছে 2 পিস বেগুন ভাজা, আর এদিকে রয়েছে পালং শাকের চচ্চড়ি, আর সাথে নিয়েছি একটা শসা। বিবেক স্নান করে নিয়েছে। আর এরপরে এই যে খেতে বসে পড়লাম। তো বিবেককে বললাম ডাইনিংয়ে বসে খেতে, ও ওইখানটাতে খেতে চায় না, কেননা ওখানে বসলেও টিভি দেখতে অসুবিধে হয়। তো ওই জন্যে আর কি সোফার উপরে বসেই দুজনে খেয়ে নিচ্ছি। আর এটাও হয়েছে আমাদের একটা ছোট ডাইনিং টেবিল বলতে পারেন, সোফার উপরে বসে আর এই টি টেবিলটার উপরে বেশিরভাগ খাওয়া হয়। বিবেক আর আমি দুজনে থাকলে এখানে বসেই খেয়ে নিই, বিবেকের বাবা থাকলে তখন ডাইনিংয়ে গিয়ে খাওয়া হয়। তাহলে চলুন আমরা খেতে থাকি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।